ময়মনসিংহের ত্রিশালে বিভিন্ন ওষুধি গুণসম্পন্ন গাছের বাগান গড়ে তুলে প্রশংসা কুড়াচ্ছেন ত্রিশালের আলোচিত কৃষক রফিকুল ইসলাম রফিক। তার বাগানে এখন বিভিন্ন রোগের প্রাকৃতিক উপায়ে বহুল ব্যবহৃত বিশ্বব্যাপী সমাদৃত ননী ফল, করোসল সহ বিভিন্ন প্রজাতির ৪ শতাধিক ওষুধি গুণসম্পন্ন গাছ রয়েছে। এগুলো সংগ্রহ করে অনেকেই উপকৃত হচ্ছেন। খোঁজ নিয়ে দেখা যায়, রফিকুলের বাগানে ৩ শতাধিক ননিফল ও ১৩টি করোসল গাছ সহ বেশ কিছু জিনসেং ও ইনসুলিন প্লান্ট গাছ রয়েছে। আশেপাশের মানুষ সহ অনেক দূর দূরান্ত থেকে লোকজন বিভিন্ন রোগের জন্য এগুলো সংগ্রহ করতে তার বাগানে এসে ভিড় জমান। বর্তমানে বিভিন্ন গবেষণা থেকে জানা যায়, ক্যান্সারের মতো ভয়াবহ সমস্যার ক্ষেত্রেও ওষুধের মতো কাজ করে এই ননিফল। বিশেষ করে ব্রেস্ট ক্যান্সার নিরাময়ের ক্ষেত্রে এটি খুবই উপকারী। শুধু তাই নয়, দেহের ইমিউন সিস্টেমকে উন্নত করতে সাহায্য করে ননিফল। প্রতিদিন ননিফলের রস খেতে পারলে বিভিন্ন রোগ থেকে অনায়াসেই দূরে থাকা যায়, কারণ এতে থাকা ছত্রাক বিরোধী, ব্যাকটেরিয়া বিরোধী ও প্রদাহ বিরোধী বিভিন্ন উপাদান শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বহুগুণে বাড়িয়ে দেয়। ঋতু পরিবর্তনের সময় সর্দি কাশির সমস্যায় ননি ফলের শরবত খেলে ধীরে ধীরে এসব সমস্যা অনেকটা কমে যায়। অনেক সময় মাথায় চুলকানি হয় বা বিভিন্ন রকম খোসপাঁচড়া হয়ে থাকে, এসব সমস্যা দূর করার জন্য ননি ফল খুবই উপকারী।
আপনারা এই যে গাছটা দেখতেছেন, এটা হলো একটা এই ননি ফল গাছ। এটা আপনার ওই ক্যান্সারের ওই ওষুধের জন্য একটা মহা একটা ভালো একটা ওষুধ এবং ক্যান্সারের জন্য। এবং এই ওষুধটা আমি ইয়ার থেকে, এই আফ্রিকা থেকে বা বিভিন্ন রাষ্ট্র থেকে এই গাছগুলি আমি সংগ্রহ করছি। এটা ওষুধি গাছ। এখানে আমার 300 গাছ আছে। এই গাছগুলির মধ্যে বর্তমান ফল আসতেছে এবং বাংলাদেশের মধ্যে বিভিন্ন জায়গায় এই ওষুধি গাছগুলি বিভিন্ন কোম্পানিও এই গাছ নিতেছে, এই ফলটা নিতেছে। এবং অনেক মানুষে অনলাইনে এই অর্ডার দেওয়া, কুরিয়ার এই বা বিভিন্নভাবে ওই ওষুধগুলি আমার নিতেছে। আর এটা আপনি এই ইউটিউবে বা এই ইন্টারনেটে চার্জ দিলে দেখতে পারবেন যে পৃথিবীর সমস্ত ভাষায় হাজার হাজার পৃষ্ঠায় ওই ননি ফলটা সম্পর্কে ধারণা দেওয়া আছে এবং এটা নিয়ে অনেক গবেষণা করা হয়েছে এবং কোন রোগে কত কী পরিমাণ কাজ করে এটাও আপনার পার্সেন্টেজ এই ওষুধের এইটা দেওয়া আছে।
কোন রোগে বলতে এটা কি ক্যান্সার ছাড়া অন্য অন্য রোগের কাজ করে?
এটা আপনার ক্যান্সারের জন্য কাজ করে, আপনার এই ব্যথার জন্য কাজ করে, এই গ্যাস্ট্রিকের জন্য কাজ করে। এটা আপনার এই অনলাইনে সার্চ দিলে দেখবেন যে প্রায় 50টি রোগের মতন এই কাজ করছে। এবং বাংলাদেশের যে বড় বড়, পৃথিবীর যে বড় বড় ডাক্তারগুলি আছে, এই ডাক্তারগুলি আপনারা ওই রুগীকে পরীক্ষা নিরীক্ষা করিয়া তারপরে এই ফলটা আপনার এই আমরা এই এনে লাগাইছি দেখে আপনারা এটা যদি ঠিকঠাক মতো প্রচার করেন, মানুষ যদি খায় অবশ্যই এটা উপকার হবে। এর মধ্যে এখন পর্যন্ত আমি বোধহয় শত শত মানুষ আমার এখান থেকে নিতেছে ওষুধ, তো কেউ এখন পর্যন্ত বলে না যে কোনো প্রতিক্রিয়া আছে এবং এই ফলটা কোনো কাজ করা নেই যে এরকম কোনো ওই আমি এখনো কারো কাছ থেকে পাইনি।
আচ্ছা, এটা তো আপনি ননি ফল বললেন, হ্যাঁ, এটার বৈজ্ঞানিক নাম কি, এটা কি জানা আছে আপনার?
অবশ্যই অবশ্যই কাজ করে। জি, ননি ফল। এটা আমার ওরকম কিছু জানা নাই, এটা আপনার ওই ইন্টারনেটে সার্চ দিলে দেখতে পাবেন।
আপনার বাগানে এছাড়াও আর কি কি গাছ আছে আপনার?
এছাড়া আমার করসল গাছ আছে, ওই ইনচুনের প্লান আছে, কিছু ওই জিংসিং আছে। আমি বর্তমানে আগে আমার মালটা কমলার বাগান ছিল, তো এটা এই পাহাড়ি এলাকায় তেমন সুবিধা হয় নাই। আমি এই 7-8 বছর করার পরে আমি যখন চিন্তা করতেছি যে এখানে একটা ওষুধি বাগান খাড়া করার জন্য, এবং ওইটা নিয়ে আমি কাজ করতেছি।